সালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। ঈদ পরবর্তীতে একটু ঘোরাঘুরি, দেখেন একটা নিরিবিলি জায়গায় আসছি। সবুজ প্রকৃতি, মানুষ একটা বেশি নেই। আমার পিছনের যে দৃশ্যটা, রাস্তাটা, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি এলাকা। পাখিদের কলরহ ডাক, কিচিমিচি ডাক আপনাদেরকে এখন দেখাবো। সবুজ গাছ গাছালি, মিটু পথ, রাস্তাটা খুবই সুন্দর। চারপাশে ফসলি জমি, তাছাড়াও শাকসবজির বাগান। এই যে দেখেন রাস্তাটা অসাধারণ। আসলে গ্রামে আসলে গ্রামের প্রকৃতি উপভোগ করতে মন চায়। গ্রাম খুব ভালো লাগে। শহরে থাকি, ইট পাথরের শহরে, গ্রামে আসলে মাঝে মাঝে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে এইরকম চিত্র। যারা প্রবাসে থাকেন, দেশের বাইরে থাকেন, তারা হয়তো গ্রামের দৃশ্য তেমন একটা দেখতে পান না। তাছাড়াও শহরে যারা থাকেন বিভিন্ন কর্মব্যস্ততার কারণে, তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখেন পাখিদের কিচিমিচি ডাক শোনা যাচ্ছে কিনা বলবে। রাস্তাটা কেমন হলো একটু কমেন্ট করে জানাবেন। পিছনের দৃশ্য, দৃশ্যটা কেমন হলো একটু জানাবেন। সবুজ প্রকৃতি, মাঝে মাঝে মানুষজন হেঁটে যাচ্ছে হেঁটে যাচ্ছে তাদের বাড়িতে। এই যে দেখেন গরু প্রাকৃতিকভাবে ঘাস খাচ্ছে। গ্রামীণ জনপদ। দেখালাম আপনাদেরকে এতক্ষণ গ্রাম বাংলার দৃশ্য। এই যে দাঁড়িয়ে আছি মাথা উঁচু করে। প্রচণ্ড গরম, গরমের মাঝে গ্রাম বাংলার পরিবেশে মানুষ গাছের নিচে দাঁড়িয়ে আছে। গাছ আমাদের প্রকৃত বন্ধু, তাই আসুন আমরা বেশি বেশি করে গাছ লাগাই। ধন্যবাদ সবাইকে।